হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি ডেলিভারি সম্পূর্ণ হয়েছে। দুটি ৮ ইঞ্চি ফুল পিলার ও চারটি ৪.৫ ফুট জানালার পিলার। লোকেশন আবদুল্লাপুর, টকিরহাট, রাউজান, চট্টগ্রাম। যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমরা জানালার পিলার, বেলকনির পিলার, রাউন্ড পিলার, ছাদের কার্নিশ, মসজিদ, মন্দির, বিহার, গির্জার সকল ধরনের ডিজাইনের কাজ করে থাকি এবং আমরা gypsum interior decoration, liner, ceiling rose, corner, জানালার ফ্রেম, টিভির ক্যাবিনেট, জিপসাম গেট এর কাজ করে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হেড অফিস, এবিসি রাস্তার মাথা, কুম্বারপাড়া, নাজিরহাট পৌরসভা ও দ্বিতীয় শাখা প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন সুলতানপুর, রাউজান পৌরসভা। ধন্যবাদ।